দিল্লির বিস্ফোরণ, সোমবার সন্ধ্যায় যে বিস্ফোরণ ঘটেছে সেই বিস্ফোরণে কোনোভাবে বাংলাদেশের যোগ নেই তো, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। বিভিন্ন মহল কিন্তু এটা নিয়ে আলোচনা করছে, প্রশ্ন তুলছে যে দিল্লিতে যে সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে লাল সিগন্যালে থামা একটি গাড়িতে যে বিস্ফোরণ ঘটে, সেই বিস্ফোরণের সঙ্গে কোনোভাবে মানে বাংলাদেশের মাটি, মানে বাংলাদেশের কারো কোনো যোগ নেই তো, মানে কোনোভাবে বাংলাদেশের যোগ নেই তো? আর যদি সেটা থেকে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের পরিণতি কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু ভাবতেও পারছে না বাংলাদেশ। কারণ ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি কিন্তু বলে দিয়েছেন, কাউকে রেয়াত নয়, দোষীদের আনা হবে বিচারের আওতায়। দিল্লি বিস্ফোরণ নিয়ে হুঁশিয়ারি রাজনাথের, আর মৃত্যু বেড়ে বারো। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনের হেডলাইন স্ক্রিনে আমি আরও একবার বলছি হেডলাইন, কাউকে রেয়াত নয়, দোষীদের আনা হবে বিচারের আওতায়, দিল্লি বিস্ফোরণ নিয়ে হুঁশিয়ারি রাজনাথের, মৃত্যু বেড়ে বারো। এখন পর্যন্ত আমি যখন খবরটি করছি তখন পর্যন্ত বারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এখন প্রশ্ন হলো, এই ঘটনায় বাংলাদেশের মাটি ব্যবহার হয়নি তো, বাংলাদেশের কোনো যোগ নেই তো? আর যদি সেটা থেকে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ এবার উচিত জবাব পেয়ে যাবে। এই ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকেই যেভাবে বাংলাদেশের একাধিক ব্যক্তি ভারত সম্পর্কে উস্কানি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, সেভেন সিস্টার অস্থির করে দেবে, ভারতের ম্যাপকে তাদের ম্যাপের মধ্যে বাংলাদেশের ম্যাপের মধ্যে ঢুকিয়ে কখনো দেখাচ্ছে, কখনো বলছে তারা কলকাতা দখল করে নেবে। তারপর বাংলাদেশে তো বর্তমানে যে জঙ্গিদের কার্যকলাপ যেভাবে বাড়ছে সেটা কিন্তু ভারতের জন্য যথেষ্ট চিন্তার বিষয়, দুশ্চিন্তার বিষয়। কারণ এই ডক্টর ইউনূস তিনি তো জঙ্গি চাষ করছেন বাংলাদেশে বর্তমানে। জঙ্গিদের তিনি জেল থেকে অবাধে একবারে মুক্ত করে দিয়েছেন, ছাড় করে দিয়েছেন। যত মানে বড় বড় সাজাপ্রাপ্ত আসামি ছিল, তারপরে জঙ্গি ছিল, সব তিনি ছেড়ে দিয়েছেন এই ডক্টর ইউনূস এসে। যার ফলে এখন কিন্তু প্রশ্ন আসছে যেই যে দিল্লির বিস্ফোরণে কোনোভাবে বাংলাদেশের যোগ, বাংলাদেশের জমি ব্যবহার হয়নি তো, এই প্রশ্ন কিন্তু আলোচনায় আসছে। আর যদি থেকে থাকে তার ব্যবস্থা তো একেবারে কঠিন কঠোর হাতে ভারত করবে। তো আমি যেটা হেডলাইন বললাম যে আনন্দবাজার ডট কম যেটা লিখছে, সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে লাল সিগন্যালে থামা হুন্ডাই I twenty মানে কুড়ি গাড়িতে বিস্ফোরণ ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে রাজধানী তো বটেই, গোটা দেশে শোরগোল শুরু হয়েছে। বিস্ফোরণের নেপথ্যে কি কারণ তা এখনও স্পষ্ট নয়। দিল্লির লালকেল্লার সামনে গাড়ি বিস্ফোরণের ঘটনায় জড়িত দোষীদের কাউকেই রেয়াত করা হবে না, প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। মঙ্গলবার এমনই জানালেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। একই সঙ্গে দিল্লি দশ বাই ইলেভেন ঘটনা মর্মান্তিক বলেও উল্লেখ করেন তিনি, মানে রাজনাথ সিং। বিস্ফোরণে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান রাজনাথ। সংবাদ সংস্থা পিটিআই দিল্লি পুলিশের এক আধিকারিককে উদ্ধৃত করে জানিয়েছে, বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে বারো, আহত আরও কুড়ি জন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মানে এখন পর্যন্ত বারো জনের মৃত্যু হয়েছে, আহত কুড়ি জন, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মানে এই কুড়ি জনের মধ্যেও কিন্তু এদের মধ্যে আবার যাদের আশঙ্কাজনক অবস্থা তাদের কি হবে কিন্তু বলা যাচ্ছে না। এবং বিস্ফোরণে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে লাল সিগন্যালে থামা হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণ ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর তো বটেই, গোটা দেশে এখন শোরগোল শুরু হয়ে গিয়েছে। আর বিস্ফোরণের নেপথ্যে কী কারণ তা এখনও স্পষ্ট নয়। পুলিশের তরফে জানানো হয়েছে, বিস্তারিত তদন্তের পরই এ ব্যাপারে আলোকপাত করা সম্ভব, মানে ঠিক কিছু বলা সম্ভব আর কি। রাজনাথ সিংহ একই কথা বলেন। পাশাপাশি তিনি এও বলেন, আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, এই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের বিচারের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে। অর্থাৎ এই ঘটনায় যে বা যারাই যুক্ত থাকুন না কেন, তাদেরকে কিন্তু কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় পুলিশ তো বটেই, পাশাপাশি একাধিক কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে। আর এই ঘটনার পরপরই লালকেল্লার সামনে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর দল, এছাড়া এনএসজি, তারপরে ফরেন্সিক দল, ফরেন্সিক দলও কিন্তু এই তদন্তের সঙ্গে জড়িত, মানে যে এই যে ফরেন্সিক দলও কিন্তু তদন্তে রয়েছে, তদন্তের সঙ্গে মানে একসঙ্গে কাজ করছে ফরেন্সিক দলও। তো কী কারণে বিস্ফোরণ তা এখনও নিশ্চিত করে জানা না গেলেও তদন্তকারীদের নজরে এসছে ওই I twenty গাড়িটি। গাড়ির নম্বর প্লেট দেখে চিহ্নিত করা হয়েছে গাড়ির মালিককে। জানা গিয়েছে গাড়িটি হরিয়ানার, রেজিস্ট্রেশন হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সলমানের নামে, মোহাম্মদ সলমানের নামে রেজিস্ট্রেশন গাড়িটি, মানে হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সলমান। তাকে সোমবার রাতেই গ্রেপ্তার করা হয়। যদিও সূত্রের দাবি তিনি পুলিশকে জানিয়েছেন গাড়িটি তিনি বিক্রি করে দেন, তবে কাগজপত্রের নাম পরিবর্তন করা হয়নি। তদন্তকারীরা জানিয়েছেন যে জানিয়েছেন যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে সোমবার তাতে একজনই ছিলেন। মঙ্গলবার জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে আরও চারজনকে, যদিও তাদের নাম পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি, তবে তারা বিস্ফোরণের ঘটনার সঙ্গে জড়িত কিনা তা স্পষ্ট নয়। এখানে একটা বিষয় খেয়াল করবেন প্রিয় বন্ধুরা, এই যে গাড়িটির নম্বর প্লেট দেখে চিহ্নিত করা হয়েছে গাড়িটির মালিককে, জানা যায় গাড়িটি হরিয়ানার, রেজিস্ট্রেশন হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সলমানের নামে, মোহাম্মদ সলমানের নামে গাড়িটির রেজিস্ট্রেশন, তাকে সোমবার রাতে গ্রেপ্তার করেছে। তারপরে সূত্রের মানে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে পুলিশকে তিনি জানিয়েছেন গাড়িটি বিক্রি করে দেন। এই যে এইরকম কিন্তু অনেকেই করেন যে গাড়ি বিক্রি করে গাড়ি নিজের নাম থেকে যে যাকে বিক্রি করলেন তার নামে যে ট্রান্সফার করে দেবেন তাড়াতাড়ি, তা না করে অনেকদিন কিন্তু সেটা করেন না। এটা কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যা পড়তে হবে। এই যে হরিয়ানার যে ব্যক্তি, যদি সত্যি হয় তার কথা যে তিনি গাড়িটি বিক্রি করে দিয়েছেন অথচ রেজিস্ট্রেশন তার নামেই হয়েছে, এক্ষেত্রে কিন্তু তাকেও জবাবদিহি করতে হবে। এখন ইনি কি এখন বাঁচার জন্য এই কথা বলছেন না সত্যি, সেটা তো পরবর্তীকালে তদন্তে বেরিয়ে আসবে। গাড়ি বিক্রি করলে রেজিস্ট্রেশনটাও কিন্তু যাকে বিক্রি করলেন তার নামে করে দেওয়া উচিত, নাহলে কিন্তু যে কোনো সমস্যা হলে যার নামে থাকবে রেজিস্ট্রেশন তিনি কিন্তু ফেঁসে যাবেন। তো তদন্তে এখন জানা যাবে। এই যে হরিয়ানার বাসিন্দা মোহাম্মদ সলমান, তিনি বলছেন যে যেটা জানা যাচ্ছে যে গাড়িটি তিনি বিক্রি করে দেন, কাগজপত্রে তার নাম পরিবর্তন করা হয়নি। এখন তিনি বাঁচার জন্য বলছেন নাকি সত্যি বলছেন সেটা পরবর্তীকালে তদন্তে আমরা জানতে পারবো। তো প্রিয় বন্ধুরা, খুবই দুঃখজনক ঘটনা যে দিল্লিতে যেটা ঘটেছে, দিল্লির লালকেল্লার সামনে গাড়ি বিস্ফোরণে বিস্ফোরণের যে ঘটনা ঘটে, সেই ঘটনায় এখন পর্যন্ত বারো জনের মৃত্যু হয়েছে, কুড়ি জন আহত, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার সন্ধ্যায় মানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন বা বিভিন্নভাবে জানা যাচ্ছে যেটা ছটা বাহান্ন মিনিটের আশেপাশে আর কি বিস্ফোরণটা হয়, মানে প্রায় সাতটার কাছাকাছি এই বিস্ফোরণটা হয়। বিস্ফোরণের পরেই বিভিন্ন তদন্তকারী সংস্থা সেখানে পৌঁছেছে, সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার সঙ্গে যারাই যুক্ত থাকবে, রাজনাথ সিং যেটা বলেছেন প্রতিরক্ষামন্ত্রী, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং কঠিন কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে আমি শুরুতে যেটা বলেছি যে বাংলাদেশ যেভাবে ভারত বিরোধী একের পর এক মন্তব্য করছে, যেভাবে বাংলাদেশে এখন জঙ্গির চাষ হচ্ছে, কোনোভাবে যদি বাংলাদেশের মাটি বা বাংলাদেশের কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকেন, মানে কোনো যোগ পাওয়া যায় বাংলাদেশের, সেটা বাংলাদেশের জন্য কিন্তু একেবারে খুব খারাপ খবর। আর বাংলাদেশের জনগণ তারা কিন্তু ভারত বিরোধী নয়, কিন্তু কিছু মুষ্টিমেয় মানুষ আছে এবং এই বর্তমান যে সরকার, যাদের কার্যকলাপ, যাদের কথাবার্তা সবটাই ভারত বিরোধী। তাই কোনোভাবে ভারত যদি কোনো বাংলাদেশের যোগসূত্র খুঁজে পায়, সেটা কিন্তু উপযুক্ত জবাব কিন্তু ভারতের কাছ থেকে পাবে বাংলাদেশ। বাংলাদেশ বলতে বাংলাদেশের জনগণ, তারা ভারত বিরোধী নয়। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ভারত নয়, ভারতের বিরোধীও কিন্তু বাংলাদেশের জনগণ নয়। কিন্তু একটা অংশ আছে যারা পাকিস্তানপন্থী এবং যারা ভারত বিরোধী, যারা মানে বাংলাদেশের স্বাধীনতায় চায়নি, সেই অংশটা কিন্তু বিভিন্নভাবে ভারত বিরোধী বা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। আর যদি এই বিস্ফোরণে কোনোরূপ বাংলাদেশের যোগ থাকে, তাহলে কিন্তু এই ভারত বিরোধী যারা যারা বাংলাদেশের স্বাধীনতা চাননি উনিশশো একাত্তরে, যারা রাজাকার, তারা কিন্তু কঠিন কঠোর জবাব পেয়ে যাবেন ভারতের কাছ থেকে। প্রিয় বন্ধুদের বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।